ভদ্রতা কারুর চামড়ায় লেখা থাকে না যে আমি ভদ্র। ভদ্রতা কোথায় থাকবে বলো তো? বুঝিয়ে দেবে আমার ব্যবহার, আমার রুচি, আমার কালচার আমাকে বুঝিয়ে দেবে আর পাঁচটা মানুষের কাছে যে হ্যাঁ, এই মানুষটার কথাবার্তার মধ্যে শালীনতা আছে, এই মানুষটা খুব বুঝদারের মতন কাজকর্মগুলো করে, অবশ্যই করে ভালো কাজ করে, তার একটা শিক্ষাগত যোগ্যতা আছে, সে একজন ভালো মানুষ, একজন শিক্ষিত মানুষ, সজ্জন ব্যক্তি, আমরা এটা মনে করি, তাই তো? কিন্তু কি হয় জানো তো, যারা একটা ফেক ফেস পরে থাকে না, সেটা বেশি দিন ধরে রাখা সম্ভব হয় না, চট করে ঝরে পড়ে যায়, চট করে। যেমন ফর এক্সাম্পল তোমাদের বলি, আমাদের নান আদার দ্যান ফিশ কষা মাসি। ফিশ কষা মাসি কিন্তু প্রচণ্ড পরিমাণে শান্ত, লো ভয়েসে বুদ্ধিমত্তার কথাবার্তা আমাদের সামনে তুলে ধরে। মানে গামলাকে সাপোর্ট করে, যদিও বা নোংরাকেই সাপোর্ট করে, কিন্তু ও এমনভাবে কথাগুলো বলে না, তখন কিন্তু মানুষ বোঝে যে না, অ্যাটলিস্ট মানুষটা আর কিছু না হোক শিক্ষিত মানুষ। তাতে কি হয়েছে, কিচেন টু মাচ ট্যাকি, তাতে কি হয়েছে, ভীষণ পরিমাণে পরোটাটা পুড়ে যায়, কিন্তু ছেলে পাল্টে দিচ্ছে, আবার মা আবার সেটাকে পাল্টিয়ে দিচ্ছে, না না দেখাস না ক্যামেরাতে পোড়া পরোটা, সেটা কথা না, ইয়ার্কির জন্য না। কিন্তু তোমরা দেখবে যখনই ফিস কষা মাসিকে পোক করা হয় একটু বেশিভাবে, ঠিক আছে না, ওনার ক্যারেক্টার নিয়ে কোনো রকম ডেসক্রিপশন আমাদের দিতে হয় না, কিচ্ছু না, ওনার ভিডিও থেকে, ওনার ওয়ে অফ টকিং, ওনার দেখানো জিনিসপত্র থেকে আমরা যদি একটু বেশি পরিমাণে বলি, একটুখানি চেপে ধরি, তখনই উনি যখন আর নিঃশ্বাস নিতে পারেন, এমনি ওনার শ্বাসকষ্টের সমস্যা আছে, উনি কিন্তু হাইপার হয়ে গিয়ে ওনার যে আসল রূপটা উনি দেখিয়ে ফেলেন। তখন কাকে উনি চরিত্রহীন বলবেন, কাকে বুড়ি বলবেন, কাকে জানোয়ার বলবেন, কাকে এই ভাতারি বলবেন, সে তখন কিন্তু ওনার মুখের আসল রূপটা বেরিয়ে আসে। একবার না, বহুবার হয়েছে, বহুবার হয়েছে, ঠিক আছে। সেখান থেকে দাঁড়িয়ে ওটা কি হলো, তার মানে তুমি একটা ফেক একটা মুখোশ পরে রয়েছো, যেই তোমার হাতে ঘা লাগলো মুখোশটা চট করে ঝরে পড়ে গেল, বোঝাতে পারছি তো? এইরকমই একটা জিনিস আমাদের ওয়াইটিতে গতকালকে ঘটে। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা নিয়ে অনেকেই কথা বলেছে, কিন্তু আমি এই সো কল দাদা বৌদিকে নিয়ে আমি কখনো ভিডিও করিনি। উনি একটা ভালো কাজ করেছেন, হ্যাঁ সবাই জানো, একজন অফিসার র্যাঙ্কের মানুষ আমাদের ওয়াইটিতে। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করে এর স্বামীর এই যোগ্যতা, তাহলে বউরা কেন ওয়াইটিতে আসে, এদের সচ্ছলতা, এইটা বোকা বোকা কথা। এখানে এত বড় অফিসার র্যাঙ্কে কাজ করা একজন পুরুষ মানুষ, একজন ভদ্রলোক, আমরা ভদ্রলোকই বলবো, সে উঁচু পোস্টে যখন কাজ পেয়েছে নিশ্চয়ই তার যোগ্যতায় সেটা সবাই অর্জন করেছে। তাহলে তাদের যে ধরনের ভিডিও অবশ্যই করে তারা নর্মাল ব্লগই শেয়ার করে, তাছাড়া তো মন্দিরাদের সাথে মিশে যে ওই শর্টসগুলো করে, সুন্দর লাগে, ভালো লাগে, যেটা লাগে লাগে।
কিন্তু তাদের এই টাইটেল থাম্বনেল নিয়ে অনেকের অবজেকশন, কারণ ওনারা প্রতি মুহূর্তে ক্লিক বেল্ট খেলে, প্রতি মুহূর্তে। দেখো, আমরা ক্লিক বেল্ট খেলাটা কোনো রকম অন্যায় না, কারণ এটা ওয়াইটিই দিয়েছে, ঠিক আছে? সেখান থেকে তুমি এমন একটা সিচুয়েশান এভরি টাইম ক্রিয়েট করছো, every time, not a single day, মানে কোনো দিন মানে পার্টিকুলার রাখছে না, প্রতিদিনের এরকম একটা সেট করো, মানুষের কাছে এটা সয়ে যাচ্ছে। মানুষ ভাবছে রোজই কিছু না কিছু, সে সন্তানের অসুস্থতা হোক, যেমন সবচেয়ে তো ব্লান্ডার হয়ে গেছে এই মন্দিরা আর সোমনাথের ছবি লাগিয়ে যে এটা করেছিল, মানে কোমায় চলে গেছেন উনি, সবাই ধরে নিয়েছে এটা সোমনাথের বাবা, সবাই ধরেছে, ইচ অ্যান্ড এভরি পার্সন, প্রত্যেকে। এটা ঠিক হয়নি বলেছে, তারপরে অটোমেটিক্যালি থাম্বনেলটাকে সরিয়ে দিয়েছে। আচ্ছা, সেটার ক্ল্যারিফিকেশান ওরা দিলেন কালকের একটা ভিডিও করে। বিশ্বাস করো, বাই হার্ট আমি বলছি, আমি আমার সম্পূর্ণ মতামত দেব, ভিডিওটা আমার একটুও ভালো লাগেনি। না, যার সম্বন্ধে বলছে সেটা থেকেও বেশি আমি বলবো, যে মানুষটাকে আমরা দেখেছি খুব লো টোনে কথা বলে, সজ্জন মানুষ, বডি ল্যাঙ্গুয়েজে কোনো রকম কোনো অশ্লীলতা আমরা দেখতে পাই না। কালকে সেই মানুষ দুটো যেমন তাদের মুখের এক্সপ্রেশন, ঠিক সেম ওয়েতে তাদের মুখের ভাষা প্লাস বডি ল্যাঙ্গুয়েজ এতটাই দৃষ্টিকটু, এতটাই কুৎসিত লাগছিল, সত্যি ধারণা করা যাচ্ছিল না। আমি কিছুতেই ম্যাচ করতে পারছিলাম না যে এই মানুষটা আর এই মানুষ দুটো যাদেরকে আমরা দেখছি এতদিন ধরে, তারা দুজনে এক, সম্পূর্ণ একদম ডিফারেন্ট ক্যারেক্টার মনে হচ্ছে, যেন মনে হচ্ছে খোলসের মধ্যে এই মুখোশটা এই করা ছিল। প্যাশন উইথ এপি যে অর্পিতাদি, তার করা ভিডিওর পরিপ্রেক্ষিতে তাদের এই আউটবাসটা আমি দেখেছি, প্যাশন উইথ অর্পিতা দিবাইয়েরও ভিডিও দেখেছি, যে টোনে বা যে ল্যাঙ্গুয়েজে তারা কথা বলছিলেন তার বিষয়ে, অর্পিতাদির বিষয়ে, আমরা সবাই জানি, হ্যাঁ অর্পিতাদি একটুখানি বলার ধরন একটুখানি এলিয়ে দুলিয়ে, সবার তো সমান থাকে না, যেমন আমি ন্যাকামি করে মাঝে মধ্যে বলি, উনি গান ভুলভাল গান করেন, ওই জন্য অনেকবার বলেছে দয়া করে আপনি গান গাইবেন না, হ্যাঁ, বাট এতটা ডাউন মার্কেট না, এতটা ডাউন মার্কেট মানে যেরকম দেখানো হলো আর কি। প্রথম তো যেখানে বৌদি এমন এমন করে দেখাচ্ছিল বডির এই ঠিক এরকম পোর্শনটা, সেম দেখছি দাদাও দেখাচ্ছে এরকম এরকম করে, হ্যাঁ যা এ হচ্ছে। আচ্ছা, উনি একজন পুরুষ মানুষ, ওনার কি এই ধরনের এ করা মানায়? মানে এই যে এরকম করে বেঁকিয়ে চেকিয়ে দেখানোটা মানায়? একদম মানাচ্ছিল না। উনি যে পোস্টে জব করেন সেই পোস্টে একজন মানে কি বলবো, একজন সিরিয়াস, একজন ম্যাচিওর পার্সন, বাট কালকে ওনারা যে ভিডিওটা করলো এত ইম্যাচিউরিটি দেখালো। অবশ্যই করে কেউ আমার এগেনস্টে বললে আমি তাকে রিপ্লাই করব, আমরাও করেছি, চির ফাড় আলা রিপ্লাই হয়েছে। এখন তো সবাই আমরা একটা একটা স্টেজে চলে এসেছি না, সবাই কোথাও না কোথাও একটা স্থিরতা নিজেদের মধ্যে আনার চেষ্টা করেছি। কিন্তু এনারা কালকে যে রিপ্লাইটা দিল, রিপ্লাই ভিডিও, সেখানে তারা বলছে যে আমরা সোমনাথ মন্দিরার থাম্বনেলে ছবি ইউজ করেছিলাম শুধুমাত্র এই প্যাশন উইথ এপির জন্য। কেন? আর সবচেয়ে বড় কথা, তাকে ঢেপি ডেকেছে, এপিকে ঢেপি ডেকেছে। আমি তো প্রথমেই ভেবেছি হয়তো আমাদের ওয়াইটিতে যাকে ঢেপি ডাকা হয়, মানে ইপসিতাদি, আমি ভেবেছি তাকে। এবার আমি বলছি এইরকমভাবে মানে বলছে, মানে ইপসিতাদি কি এতটা হয়ে যাচ্ছে নাকি? সে মানছি ইদানিং একটু তার মানে সবারই পায়ে পা দিয়ে একটুখানি ঝগড়ার মেন্টালিটি হয়ে যাচ্ছে। দেখো আবার বলো না যে আমি পাগল সাব্যস্ত, কখনো ওইসব ফালতু ইন্টেনশন নেই। তা বলে এইরকমভাবে রিপ্লাই। তারপরে আমি না কমেন্ট বক্স চেক করলাম, তখন শুনলাম যে নেশান উইথ ঢেপি। তখন কি মনে হলো চেক করতে গিয়ে দেখি প্যাশন উইথ এপি, সেটাকে nation with Dhepi, Dhepi dash, Dhepi dash, Dhepi dash. আমি ভদ্রলোকের বডি ল্যাঙ্গুয়েজ দেখছি too cheap, too much cheap. কালকে বোঝানো গেছে। এই দুটো মানুষকে আমি কিছুতেই এক করতে পারছি না। খুব খারাপ লাগলো, আমার ভিডিওটা একদম ভালো লাগেনি। রিপ্লাই দেওয়ার আরও অনেক রকম ওয়ে ছিল, তারা যে ধরনের মানুষ অবশ্যই করে কড়া ভাষায় তারা রিপ্লাই করতেই পারে, বাট বডি ল্যাঙ্গুয়েজ, মাথায় ফুল গোজা, বয়স নিয়ে তাকে ইয়ে করা, সবচেয়ে নগ্ন যে কথাটা বলেছে, যে যেটা বৌদি বলছেন, মন্দিরার যে বৌদি, সে বলছে যে সে তো মনে হয় সন্তান জন্ম দেয়নি, আর যদি দিয়েও থাকে একার দ্বারা তো সম্ভব না, একজনের দ্বারা। অ্যাকচুয়ালি এইটা উনি বলতে চাইছেন। কি করে মাথার মধ্যে এগুলো আসছে আপনাদের? না না, আপনারা যথেষ্ট সজ্জন মানুষ বলে আমরা পরিচিত আপনাদের, আমরা জানি। সেখানে আপনাদের এত চিপেস্ট মেন্টালিটি, এত চিপ মেন্টালিটি, কি করে একজনের সন্তান বিষয়টাকে আপনারা টেনে আনতে পারেন? সে বলেছে যে আপনার ছেলে অসুস্থ হয়েছে, সেই বিষয়টা আপনারা থাম্বনেলে এমন দিয়েছেন, ছেলের অসুস্থতা, একটা মাত্র ছেলে, সবাই আমরা ভয় পেয়ে গেছি যে কি হলো সত্যি সত্যি, কিন্তু গিয়ে দেখলাম না কিছুই না, ছেলে অসুস্থ। হ্যাঁ অবশ্যই সন্তানরা অসুস্থ হলে রাত্রিবেলা মাদের মানে ঘুম উড়ে যায়, আমি একা নিয়ে থাকি আমার দুই বাচ্চাদের, আমি সব সময় বাচ্চাদের জ্বর জারি, মানে আমি রাত ভোর জেগে থাকতে হয়, কিন্তু সেটাকে আমি কন্টেন্ট হিসাবে বেচতে, মানে এইভাবে তো বেচতে পারবো না যে লোকে খারাপ ইন্টেনশনটা নেবে যে ও বাবা সত্যি সত্যি আমার ছেলের কিছু হয়ে গেল নাকি। আমি এইরকম মানুষকে বোঝানোর চেষ্টা করছি যাতে মানুষ ছুটে আসে, বাট this is wrong না, এটা তো ঠিক না। কে কি ভিডিও করবে সেটা অবশ্যই করে আমাদের হাতে নেই, বাট যেটা প্রেজেন্ট করছে আমরা কি দেখে মানুষের কাছে আসি, টাইটেলটা দেখি, থাম্বনেলটা দেখি, মনে করি হ্যাঁ এই বিষয়বস্তুটা, কিন্তু ছুটে গিয়ে দেখি সেটা না। তা সে পালে রাখালের বাঘ পড়ার মতো, রোজ এইভাবে বাঘ পড়েছে বাঘ পড়েছে, রোজ গ্রামবাসীরা ছুটে যায়, গিয়ে দেখে বাঘও পড়েনি কিছু পড়েনি। একদিন এমনই বাঘ পড়ে সেদিন আর কেউ আসে না, কারণ ধরা পড়ে গেছিল যে রাখাল রোজই তো মিথ্যে কথা বলে আমাদের, রোজ আমাদের বোকা বানায়, আজকে আমরা আর বোকা মানবো না। কিন্তু সত্যি সত্যি সেদিন একটা অঘটন ঘটে যায়, বাঘ সত্যি হানা দেয়। ঘটনাটা সেইটা। আজকে আমরা উত্তর দেওয়ার অনেক ওয়ে আছে, এইভাবে আমরা উত্তর দেওয়াটা, বিশেষ করে আপনাদের মতন মানুষের কথা বলছি যারা কিনা ওয়াইটিতে একটা ক্লিন সুন্দর পরিষ্কার ইমেজ ক্রিয়েট করেছে, তাদের এক ঝটকায় মানুষের যে রিপ্লাই, লোকে এসে এসে কমেন্ট বক্সে অন্যের বলে যাচ্ছে, ছি ধিক্কার জানাই একজন অফিসারের। প্রথম কথা দেখো, আমি প্রথমেই বলেছি পয়সা কারুর মানে বেশি হয়ে যায় না, সবারই মনে হয় আরও লাগবে আরও লাগবে, সেটাতে প্রবলেম নেই। সে যদি অফিসার র্যাঙ্কে কাজ করার পরেও যদি তার মনে হয় যে সে কন্টিনিউ চ্যানেল চালাতে পারবে বা চ্যানেল থেকে একটা আর্নিং হচ্ছে, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, সেখানে আমরা কখনো হস্তক্ষেপ করতে পারি না যে তুমি এ করো। আমি তো ফারা খানেরও চ্যানেল দেখেছি, আমি অর্চনা পূরণ সিংয়ের চ্যানেল দেখেছি, আমি ইয়ে কি বলে আমাদের ভারতী সিং, LOL, Limbuchia, হ্যাঁ, তো এদের চ্যানেল দেখেছি। তো এইরকম প্রচুর ক্রিয়েটার, বড় বড় অ্যাক্ট্রেস অ্যাক্টর আছে যাদের চ্যানেল আছে, তাদের চ্যানেল আছে, তারা নিজেরা আর্নিং করছে, তারপরে গিয়ে উপরন্তু এরকমভাবে তারা আর্নিং করছে। দেবিনা, গুরমিত, এই যে এরা সব বড় বড় মানে ইয়ে দীপিকা প্লাস ওদিকে হচ্ছে সম্ভাবনা সেঠ, এরা সেই লেভেলের এরা ব্লগার, এরা নিজেরা একটা কিন্তু কেরিয়ার এদের সেট করা হলিউডে, সরি বলিউডে, তারপরে গিয়েও কিন্তু এরা এখান থেকে আর্নিং করছে। তো সেখানে আমরা বলতেই পারি না। বাট কি দেখাচ্ছি, পজিটিভিটি দেখাচ্ছি না নেগেটিভিটি দেখাচ্ছি, মানুষকে বোকা বানাচ্ছি না সত্যি সত্যি মানুষের কাছ থেকে ভালোবাসা? হ্যাঁ, ভালোবাসে মানুষজন, অবশ্যই ভালোবাসে। কেন ভালোবাসে? কারণ আপনারা নোংরামি দেখান না, আপনারা যথেষ্ট সজ্জন মানুষ, খুব ভালোবাসায় আপনারা কথা বলেন, আমরাও সেটাই জানি। কিন্তু কাল যে ভিডিওটা আমাদের সামনে আপনারা তুলে ধরেছেন, যাকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন, সে অবশ্যই ভিডিও করে, কিন্তু তার এজ নিয়ে কটাক্ষ করা, সে রাতে লাইভে আসে বলে সে ক্যারেক্টারলেস, এটাই বোঝাতে চেয়েছেন দাদা বৌদি দুজনে ক্ষমা করবেন, এইটাই পরিষ্কার ছিল আপনাদের মুখের আবভাবে। প্লাস তার সন্তান আদৌ হয়েছে কিনা সন্দেহ, প্লাস সেই সন্তান একজনের দ্বারা হয়েছে কিনা এইরকম প্রশ্নচিহ্ন তোলা, খুবই খারাপ লাগছিল এই কথাবার্তাগুলো। সে মাথায় ফুল গোজে, বয়স আমরা ডিসক্রাইব করতে পারি না। ওয়াইটি আমাদের কোনোদিনও এজ রেস্ট্রিকশানের মধ্যে রাখেনি, কখনো বলেনি যে এই আফটার this age তোমরা কিন্তু ইউটিউব কন্টিনিউ করতে পারবে না। এমন একটা জোন যেখানে কোনো রকম রিটায়ারমেন্ট নেই যতক্ষণ না আমি চাইবো রিটায়ার হতে। সেখানে দাঁড়িয়ে আমরা কখনো এইভাবে কটাক্ষ করতে পারি না। হ্যাঁ, আপনাদের ফ্যামিলি নিয়ে বলেছে, কতটা নগ্নতা দেখিয়েছে, সন্তানের জায়গায় প্রশ্নচিহ্ন তুলেছে না। আমি প্যাশন উইথ এপি অর্পিতাদির আমি কমেন্ট বক্স চেক করলাম, পজিটিভ কমেন্ট, প্রচুর পরিমাণে পজিটিভ কমেন্ট, কারণ সেও একটা প্রতিবাদই তুলেছে। আপনি বলছেন এর কাছ থেকে কন্ট্রোভার্সি শেখা উচিত, ওর কাছ থেকে কন্ট্রোভার্সি শেখা উচিত, যার যার জোন আলাদা আলাদা। আপনারা তো জানেনই না যে কি নোংরা লেভেলে গিয়ে ওয়াইটিতে কন্ট্রোভার্সি হয়েছে। সেই সবের ধারে কাছে গেলে তো তাহলে তো আরও নগন মানে কাদায় নেমে আপনারা একবারে মেখে যেতেন। যে পটির কথা বলছেন তাকে বলছেন হারপিক দিয়ে দাঁত মাজতে, তাকে এ করতে, তাকে সে করতে, খুবই ডাউন মার্কেট মনে হচ্ছিল কথা বলার ধরনগুলো, কারণ আপনারা তো এই ভাষায় কথা বলেন না। খুবই খারাপ লাগছিল। গীতাদির থেকে শিখবো, সুতপার থেকে শিখবে। সুতপা একটা সময় প্রচুর ভুল করেছে, প্রচুর করেছে। না আমরা কেউ করিনি সেটা কখনো বলবো না। সুতপাকে আপনি যে হিসাবে বলছেন যে আজকে মিল করিয়ে দিয়েছেন, সুতপাও ম্যান্ডির পাশে যেরকম দাঁড়িয়েছে, ম্যান্ডিকে চিরফাড় করে ম্যান্ডিকে উলঙ্গ সেরকম করেছেন। কেস কামারির জায়গায় একটা মিউচুয়ালে আসতে হয়, তাই আপনারা মিউচুয়াল করিয়ে দিয়েছেন। সেটা আলাদা বিষয়, ভালো কাজ করেছেন, যে কোনো জিনিসকে সর্ট আউট করেছেন, বাট এই ভাষা কখনো না, কখনো না। এখানে কারুর কাছে কারুর কিছু শিখবে না, সবাই সবার জোনে। হ্যাঁ, এইটুকু মাথায় রাখতে হবে যে স্থিরতা আনতে হবে কোথাও না কোথাও, পরস্পরকে পার্সোনাল অ্যাটাকের লিমিট কমিয়ে দিতে হবে, কারণ এখন কেউ পার্সোনাল অ্যাটাকে যাচ্ছে না, ঠিক আছে? যেটা দেখানো হচ্ছে ভিডিওতে, যদি দেখো যে হ্যাঁ অবশ্যই করে যে ভিডিও ক্রিয়েটার সেই দেখাচ্ছে নিজের চরিত্রটাকে ফুটিয়ে, দেন তোমরা বলো কোনো অসুবিধা নেই, বাট তারপরেও যদি কেউ বলে সেটা তো পার্সোনাল অ্যাটাক ছাড়া আর কিছু বলা যাবে না। তো যাই হোক, এইটুকুই আমার মতামত ছিল। আমার ভালো লাগেনি ভিডিও, আমার মতন অনেকেই আছে যাদের ভালো লাগেনি, তারা নিজেদের মতামত দিয়েছে, আমিও আমার মতামত দিলাম। ভদ্রতা কখনো গায়ে লেখা থাকে না, সেটা নিজের পরিচয়। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, সেটা আপনাদের ওপরেও অ্যাপ্লাই হয়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।